হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমার কোয়েল পাখির এখানে বোর্ডিং চলছে, 40 প্লাস কোয়েল পাখি বোর্ডিং চলছে। এখন আর পানিতে মার্বেল দিতে হয় না, কারণ অনেক বড় বড় হয়ে গেছে, এখন মার্বেল ছাড়াই চলবে। আর আমার কোয়েল পাখির বয়স 20 দিন এবং এইগুলো কালকে শিফট করে দিব অন্য জায়গায়। আর উপর দিয়ে যে কাপড় দেওয়ার কারণ হচ্ছে যাতে কোয়েল পাখি উড়ে না যেতে পারে, কারণ এগুলো এখন স্বাভাবিক উড়তে পারে, এই জন্য এইগুলো দিয়েছি উপরে। এই কোয়েল পাখিগুলোকে এখন কালকে এইগুলোকে এখানে শিফট করে দিব। আর এই যে গ্রিলগুলো যে দেখছেন, এখানে নেট লাগিয়ে দিব, কারণ কোয়েল পাখি যাতে উড়ে না যেতে পারে। আর ওই যে এখানে একটা বাউল লাগিয়ে দিব, আর এখানে সুন্দর করে নেট দিয়ে লাগিয়ে দিব, কারণ এই ছোট ছোট জায়গা দিয়ে কোয়েল পাখি উড়ে চলে যেতে পারে। আর এখানে দরজার ব্যবস্থাও আছে, দরজা লাগিয়ে তালা মেরে দিব, যাতে কেউ এখানে ডিম চুরি করতে না পারে। আর এই যে এই জানালাতেও নেট লাগিয়ে দিব, যাতে কোয়েল পাখি উড়ে না যেতে পারে। আর নিচে তুষ দিয়ে দিব, ধানের তুষ। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।